হ্যালো বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. বন্ধুরা, আজকে যে গাছটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জবা গাছ। এই জবা গাছটা প্রথমে দেখিয়ে নিই যে কত কড়ি এসেছে। এই যে আগে দেখে নাও যে জবা গাছটায় কত কড়ি কড়ি এসছে, তারপর এর স্টোরিটা তোমাকে বলবো, তোমাদের সবাইকে বলবো। এই দেখো, মানে কড়ি দেখে আমি নিজেও অবাক। আর পাশেও একটা গাছ আছে, দুটো জবা গাছ আছে, দেখতে পাচ্ছ কড়িতে ভরে গেছে। তো এই জবা গাছটা আমাকে বরাবরই ফুল দিয়ে এসেছে বহু বছর ধরে, 7-8 বছর ধরে আমাকে ফুল দিয়ে আসছে, সেই জন্য এই জবা গাছটার কথা বলছি না। গল্পটা হচ্ছে এই জবা গাছটাকে নিয়ে। এই দেখো প্রত্যেকটা ডালেই ফুল ভর্তি, আর এই দেখতে পাচ্ছ ফুল পড়ে রয়েছে। তো এই জবা গাছটার গল্প হচ্ছে এই যে, এই জবা গাছটা আমি 2 বছর আগে আমাদের পাশে গাছ ছিল, সেখান থেকে কাটিংস এনে লাগিয়েছিলাম। 2 বছর কি তার বেশি হবে, 3 বছর হবে যে এই গাছটার বয়স। 3 বছর এটা আমার গ্রাউন্ড ফ্লোরে ছিল। আমি প্রচুর যত্ন করেছি। আর যখন ছিল তখন কিন্তু পাতাগুলো অনেক বড় ছিল, চকচকে তেলতেলে ছিল, মানে একদম হেলদি প্ল্যান্ট যাকে বলে, বুঝতে পেরেছো তো, একদম হেলদি ছিল। কিন্তু এই 2-3 বছর মানে যবে থেকে হয়েছে এবং এত বড় ঝাঁকড়া হয়েছে, আর এটা আমি মাত্র 1 মাস হয় আমি ছাদে এনে রেখেছি। তাহলে বুঝতে পারছো গল্পটা কতদিনের। 1 মাস হয় আমি ছাদে এনে রেখেছি, তাতেই কিন্তু মানে আজ 15-20 দিন ধরে এরমভাবে ফুল আসতে শুরু করেছে। প্রথমে দুটো একটা দিয়ে শুরু হয়েছে, তারপরে এই যে দেখতে পাচ্ছ সারা গাছ কড়িতে ভরে গেছে। এবার এই গল্পটা হলো, যখন নিচে ছিল তখনও আমি যেই ফার্টিলাইজার দিয়েছি, আর যখন উপরে এনেছি তখন একটা জাস্ট ফার্টিলাইজার আমি চেঞ্জ করেছিলাম। আর একটা কথা হচ্ছে যে জবা গাছ বলে সবাই অল্প আলো, অল্প সূর্যের আলোতেও হয়ে যায়, কিন্তু না, নিচে যেখানে আমি ছিলাম, গাছটাকে রেখেছিলাম, সেখানে এই জবা গাছটা মাত্র 1.5-2 ঘন্টা রোদ পেত, তাও ইনডাইরেক্ট সানলাইট, ডাইরেক্ট সানলাইট নয়। তারপরে ধরো এই 1-1.5 মাস আগে আমি গাছটাকে উপরে নিয়ে আসি, দেখলাম যে কিছুতেই ফুল আসছে না, ঠিক আছে এবার এটাকে ছাদে নিয়ে যাই, দেখি তো কী হয়। তারপরে ছাদে নিয়ে আসলাম। ছাদে নিয়ে আসার পর এই গাছটা, এইসব তো গোড়াই আমি করতেই থাকি। নিয়ে আসার পর আমি প্রথমে কী করলাম, আমি বিভিন্ন ধরনের সার ব্যবহার করি। প্রথমে তো হচ্ছে যে মাটিটাকে এরকম এরকম রাখতে হবে, বুঝতে পেরেছো? যেরকমই মাটি হোক, তুমি মানে লোকালে যেরকম মাটি পাওয়া যায়, আমরা তো আর অন্য কোথাও দিয়ে আর নিয়ে আসতে পারবো না, লোকালে যা মাটি পাওয়া যায়, বাড়িতে যে মাটি আছে, এরকম ঝুরঝুরে মাটি একটু হতে হবে, কাদা কাদা হলে হবে না, একটু বালি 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 যেন থাকে, যাতে জল দিলে সেটা মাটি দিয়ে বেরিয়ে যায়, নিচ থেকে আর কি হোল দিয়ে বেরিয়ে যায়। প্রথমে হচ্ছে এটা মাটির ব্যাপারটা তো এই। এবারও যাচ্ছি আমি সারের কথায়। এই গাছটাও দেখো, এই গাছটাও কিন্তু মাটিটা কিন্তু, এটাও জবা গাছ দেখতে পাচ্ছ, বললাম পাশাপাশি দুটো জবা গাছ রয়েছে। আর এটার হচ্ছে একদম লাল ফুল, এই যে এটার হচ্ছে একদম লাল রক্ত জবা, আর এটার কালার হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক।
তা দুটো গাছেই, এই গাছটা তো নিচেই কিন্তু ছিল, এই গাছটাও কিন্তু আমি ওপরে রিসেন্টলি এনেছি, কারণ খুব মিলিবাগ হচ্ছিলো বলে ওপরে নিয়ে এসেছি। কারণ এখন তো শীতকাল, তো সব গাছে রোদ একদম কমে যাচ্ছে, সেই জন্য যেসব গাছে রোদ লাগছে না, ফুলের গাছ সব কিন্তু যেখানে একটু বেশি আলো আছে, ধূপ আছে, সেইখানে কিন্তু আমাদের ট্রান্সফার করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার যে গল্পটা বলছি, ছাদে আনার পর একটাতে আমি চাল ধোয়া ডাল ধোয়া জল যেরকম আমি দিই, ঠিক সেরকম কিন্তু মাটিতে দিচ্ছিলাম। তারপরে যেটা দিয়েছি, তারপরে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে সর্ষের খোল। 3 দিন 4 দিন সর্ষের খোল ভিজিয়ে সেই সর্ষের খোলের জল আমি এখানে দিতে শুরু করলাম। ঠিক 1-1.5 মাস আগে থেকে আমি কাজটা করতে শুরু করেছি। আর তারপরে আমি আরেকটা সার আমি অনলাইন থেকে কিনলাম, সেটা হচ্ছে পটাশ। সেই এই তিনটে পটাশটাকে যদি আমি একবার জাস্ট দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি 3 থেকে 4 বার আমি প্রায় প্রত্যেক সপ্তাহে মানে 7 দিনে একবার করে আমি খোল পচা জল অল্প অল্প করে দিয়েছি। বিশ্বাস করবে না, ঠিক 15 দিনের মধ্যে দুটো একটা করে ফুল আসতে শুরু করলো। তারপরেও আমি যেই দেখলাম যে রেসপন্স করছে গাছটা, তাহলে বুঝতে পারছে যে সার কতটা মানে শক্তিশালী, আর তার সঙ্গে রোদ। আমার মনে হচ্ছে আমার গ্রাউন্ড ফ্লোরে রোদ লাগছিল না বলে মানে কোনো সারও কাজ করছিল না। তাই জবা গাছের জন্য কিন্তু রোদ খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, খুব খুব দরকার। তাই মানে কিছু কিছু জবা গাছ কিন্তু একটু এটা যেমন অল্প আলোতেও কিন্তু আমাকে মানে নিচে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাকে অনেক দিচ্ছিল, কিন্তু এই গাছটা যেহেতু একদম কাটিংস থেকে শুরু করেছে সেজন্য প্রথমে কিন্তু রেসপন্স করছিল না। তা ছাদে আনার সাথে সাথেই গাছটাই একদম কড়িতে ভরে গেল। তারপর আমি যেই যেই সার বললাম, পটাশ মাত্র একবার দিয়েছি, আর দিয়েছি তোমার সর্ষের খোল, তারপরে চায়ের লিকার কিছুটা দিয়েছি, কিছু কফি দিয়েছি মাঝে মধ্যে, সবই অল্প অল্প করে জলে মিশিয়ে, মানে সেগুলো মানে বাড়াবাড়ি কিছুই নেই, খুবই অল্প পরিমাণে। যখন মাটিটা শুকিয়ে যাচ্ছে তখন একটুখানি তার মধ্যে একটু কফি একটু মিশিয়ে, জলের মধ্যে কফি মিশিয়ে একটু দিয়ে দিলাম, এরকম আর কি। চায়ের লিকার করে একটুখানি চায়ের লিকার রেখে দিলাম, সেটাও জলের মধ্যে মিশিয়ে একটু করে দিয়ে দিলাম। জাস্ট এরকমভাবে আমি গাছটাকে মানে শক্তিশালী করতে চেষ্টা করেছি যাতে গাছটা ফুল দেয়। সত্যি কথা বলতে গাছটা খুব রেসপন্স করেছে এবং এত ফুল ফুটেছে, যখন ফুল ফুটেছে তখন আমার ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না। তোমাদের কি বলবো, দেখতেই পাচ্ছ ফুলগুলো সব মাটিতে পড়ে আছে। তাছাড়া মানে এর মধ্যেও প্রচুর ফুল দিয়েছে যা দিয়ে আমি পুজো দিয়েছি। এই গাছটা এত সুন্দর লাল টকটকে ফুল দেখতে পাচ্ছ, যে আমি মানে 4টে 5টা করে ফুল দিচ্ছিলো, তো আমি সব পুজোতেই দিয়ে দিয়েছি। আর সবসময় ভিডিও করাতে ইচ্ছা থাকে না, কিন্তু আজ আমার মনে হলো এই ভিডিওটা না তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেই মাত্র কুড়ি আসতে শুরু করবে সাথে সাথে পটাশ, 1 চামচ পটাশ মাটিতে এরকম ছড়িয়ে একটু মাটিটা গুঁড়াই করে দেবে।
মানে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে, তাতে কিন্তু পটাশ দিলে ফুলের যে সাইজ সেটা কিন্তু দারুণ আসে, মানে ভীষণ দারুণ একটা সাইজ। এই যে ফুলটা দেখ, এই যে মানে ফুলগুলো পড়ে রয়েছে সেগুলোতে বুঝতে পারছো যে সাইজটা বেশ কিন্তু ভালোই হয়েছে, মানে নর্মাল যে ফুলের সাইজ সেরকমই কিন্তু বড় সড়ো এসছে। মাটি কিন্তু এইটুকুই আছে, মাটি যে খুব অনেক তা না। তাহলে আমার এই যে একটা মানে গাছে ফুল না ফোটা, তার থেকে যে গাছে ফুল ফোটা যে জার্নিটা, মানে এটা যে সাকসেস, এটা আমার জন্য ভীষণ একটা আনন্দজনক একটা ব্যাপার, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি দেখো যে কোনো গাছে ফুল ফুটছে না, আমি যেভাবে বললাম ওই জিনিসগুলো যদি করো তাহলে কিন্তু মানে দীর্ঘদিন যেই গাছে ফুল ফুটছে না সেই গাছেও কিন্তু ফুল ফুটে যাবে। তাহলে আশা করছি যারা গাছপালা ভালোবাসো তাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর আমরা কারো না কারো ভিডিও দেখে মোটিভেট হই, কিছু কারো না কারো ভিডিও দেখে আমরা জানতে পারি। কিন্তু এই যে এই জিনিসটা না, এটা আমার সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা, মানে উপলব্ধি যাকে বলা, আমি এক্সপেরিমেন্ট মানে করেছি বলতে পারো, যে হয় কি হয় না আমি নিজেও জানতাম না, কিন্তু এত ভালো রেসপন্স, এত ভালো রেসপন্স, মানে এত সুন্দর ফুল ফুটেছে। কখনো যদি আবার একসাথে অনেক ফুল ফোটে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। এইটাই দেখো একটা ফুল ফুটেছে, আর এই যে দেখো কুড়ি এসছে, অনেক কুড়ি আছে, ছোটো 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 সব মাথাতেই কুড়ি আছে। <coughs> সরি বন্ধুরা। তাহলে আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। পরে ভিডিও দেখবার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।